সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের বাংলা কবিতা চোখের কোণের নদী। চোখের কোণে এক নদী বয়ে চলে, নীরব, গভীর, অনন্ত। তার স্রোতে ভেসে যায় হারানো দিনের আলো, ভেসে যায় কথারা যা বলা হয়নি কখনো। এই নদীর জলে লুকিয়ে আছে ভালোবাসার প্রথম উষ্ণতা, বিরহের দীর্ঘশ্বাস, অপেক্ষার সেই সন্ধ্যা যেখানে একা দাঁড়িয়েছিলাম, আর কেউ ফিরল না। এই নদী বোঝে অব্যক্ত ব্যথা, বোঝে না না বলা আবেগের ভাষা। হয়তো হাসির আড়ালে লুকিয়ে থাকা কান্নাও সে বোঝে, হয়তো নিঃশব্দ বিদায়ের অভিমানও সে বোঝে। তবু এই নদী থামে না, নিভৃতে গড়িয়ে পড়ে রাতের গভীরে, একাকী বালিশে, অথবা ভিড়ের মাঝে অচেনা কারোর সামনে। এই নদী সাক্ষী থাকে সময়ের স্রোতে ভেসে যাওয়া স্বপ্নগুলোর, অপেক্ষার দহনে পোড়া হৃদয়ের, আর সেই সব গল্পের যাদের কোনো শেষ নেই, তবু বয়ে চলে চোখের কোণের নদীর মতো। সুপ্রিয় দর্শক, এই বাংলা কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।